বেন্যাকালে উঠতেই রুটি বানাইতে বইছে মোর খালাম্মাই, আর মুই বইছি চা জাল দিতে। আর হেইয়ার পর তরকারি কি কাটলাম হেইয়েই কমু আজকে আমনে লাগে। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাককে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাইবে। আপনারা এখনও যারা মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন নাই, হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে গুলো দেখতে আছেন, পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। সকালবেলা মোর খালাই উঠতেই দিয়ে রুটি বানাইতে আসে। মোরে আবার কইতেছে, মা মুই রুটিগুলো বানাই, তুই একটুখানি যা যাই এবার চাটা কুকারের মধ্যে বয়াইয়ে দে। মুই কই আচ্ছা ঠিক আছে মুই যাইতে আছি। তাই মোর খালাই কেমনে রুটি বানাই হেই আপনি দেখাইতেছি। পরে মুই যাইয়ে মনে করেন চার লেগে গরম পানি দিছি। আর দেখেন কত সুন্দর করে মোর খালায় রুটি টিটি বেলতে আছে, এত সুন্দর করে বানাই। এ যদি মুই বানাতে যাইতাম না, তাই দেখতেন যে বাংলাদেশের মানচিত্র, ইন্ডিয়ান মানচিত্র, পাকিস্তানের মানচিত্র সব একলগে হয়ে যাইত। এলিগেই কয় মাখা লাগো কথা সবসময় শুনতে হয়। ছোটকালে কিছু শুনি নেই, কিছু হি হি নেই। আর এখন মনে করেন হরবরি যাইয়ে হেইবার ভয়জামার রুটি বানাই হেইয়ে মনে করেন এইবার স্বামীরে খাওয়ান লাগে। আর কি করার আছে কন। কিন্তু মোর খালা হেরা কিন্তু ভালো মতোই মনে করেন শিক্ষা নিয়েছে। হেরা ছোটকাল হইতে গুনেই কষ্ট করে বড় হয়েছে, মনে করেন হেরা সব কিছুই শিক্ষা বিক্ষা আইবার আইছে শ্বশুর বাড়ি। মোর মায়ের যে কাম করতে, আমার মার প্রশংসা সবার মুহে মুহে আসলে। এই যে এখনও যদি মাঝে মাঝে মোর বাহের বাড়িতে যাই না, তাই মনে করেন দেখা যায় মানুষের ঘরে ঘরে মোর মার কত ধরনের স্মৃতি পড়ে রয়েছে। হ্যাঁ স্মৃতিগুলো দেখলেই কিন্তু বোঝন যায় যে আমার মায়ে কতটা কাজের পটু আসলে, কত সুন্দর সুন্দর খাতা সেলাই করে তুইয়ে দিতে, এরপর রুমাল, টেবিলের কাপড়, এরপর চেয়ারের কাপড়, আর কত ধরনের বালিশের কাভার। মোরা যদি যাই না, মোরা তো এমনি ববে বছরে যাই না মোর বাহের বাড়িতে, কারণ মোর বাহের উপরে একসের মোর গিন না, মোর বাহের মোর একটু ভাল লাগে না। কারণ মোর মায়ে মরছে হুদা পাঁচ বছর বয়সের কালে, এরপর মোর বাহে তাড়াতাড়ি করে বিয়ে করছে। এলিগে মোর বাহের লাগে মোরা অতটাও যোগাযোগ করি না। কিন্তু মানে মাঝে মাঝে মনে হয় যে না, মোর বাহের লাগে যেটু দেখা করতে পারতাম হলে মনে হয় মনটা ভালো লাগতো। কিন্তু আবার চিন্তা করি যে না, যে আমাকে তাই তালাশ নেয় নাই কোনোদিন, হ্যাঁ তালাশ আমরা নিমু কি লিগে, হের লিগে আর কোনো সময় তালাশ টোলাশ নিই না। কিন্তু হেও আমাকে কোনোদিন বারো বছরও কোনো তালাশ নেয় না। মাঝে মাঝে খারাপ লাগে যে মানুষেরও বাপ আর আমাকেও বাপ, আমাকেও বাপটা কি লিগে আল্লাহ এই ঘরে জন্ম দিয়েছিল আল্লাহ জানে। মোর মায়ে যদি বাঁচে থাকতে মোর মার হারা জনম কষ্ট করা লাগতো এই সংসারে। যাক, এত কষ্টের কথা কই কি কমু কন, আমনেগুলোকে কষ্টের কথা কইলে তো আমনের আবার হেডুলে নিয়ে খারাপ ব্যাপারে ই করে হেলাইবেন। হ্যাঁ এরপর দেখি মোর খালায় কি সুন্দর করে ফুলকপি গুলারে সুন্দর করে কুচাইতেছে। তাই মুই কইছিলাম মোরে দা, পরে খালামণি কয় না তোর কুচান লাগবে না, মুই কুচাইতেছি, এখন কোনো কাম কাজ নেই, তুই যা মুই কুচাই। মুই এবার কইতেছি তুমি যখন কুচাইতেছো তাহলে মুই হলে ভিডিও বানাই। আর এই ভিডিও বানান এই পর্যন্তই আজকে শেষ করবো, বুঝছেন? ভিডিওটা অল্পতে শেষ করে দিম, কারণ আপনারা বেশি বড় ভিডিও দেখতে চান না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লাগে দোয়া করবেন। আর আপনারা যারা এখনও মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব না করছেন, হেরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে গুলো দেখতেছেন, পেজটারে ফলো করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিও শেষ করলাম। দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।